কয়েদিরা যাতে কারাগারে মোবাইল ফোন ব্যবহার করতে না পারে সেজন্য কারারক্ষীদের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বন্দীদের সঙ্গে ভালো আচরণ করারও পরামর্শ দিয়েছেন তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন মোরছালীন বাবলা।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর এই প্রথম দেশের সবচেয়ে বড় কারাগার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পরিদর্শনে যান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কারা অভ্যন্তরে বন্দি পুনর্বাসন প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেন তিনি। কথা বলেন সাংবাদিকদের সঙ্গে।
কাশিমপুর কারাগারটা একটা আধুনিক কারাগার, আমাদের বাংলাদেশের অন্য কারাগারের চেয়ে এটা একটু স্বতন্ত্র। এখানে সব ধরনেরই ফ্যাসিলিটিস রয়েছে, কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। এখানে আমাদের তাদের প্রতি যত্নেরও কোনো অভাব হয় না। তারপরেও এখানে মানে অনেকটা সে ঢাকার তুলনায় এটা খালি পড়ে আছে অনেকটা, সেই রকমই দাঁড়ায়।
পরে কারারক্ষীদের দরবারে যোগ দেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। জাতিসংঘ মিশনের সুযোগ সৃষ্টির অনুরোধ এবং বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন কারারক্ষীরা। সততা ও নিষ্ঠার সঙ্গে সবাইকে দায়িত্ব পালনের নির্দেশ দেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
এটা আইজি সাহেব আমাদের বারবার বলছেন, এই কয়েদিগুলোই যদি টেলিফোনের মাধ্যমে, যেটা কমপ্লেইন আমরা সবসময় শুনি, টেলিফোনের মাধ্যমে হুমকি ধমকি দেয়, বলে যে অমুকের এত টাকা দাও না হলে তোমার শেষ, এইগুলো কিন্তু হচ্ছে। তো এই যাতে এখানে টেলিফোনের মাধ্যমে এই ধরনের হুমকি না দিতে পারে সেইগুলোর দিকে আপনারা সবসময় নজর রাখবেন। আমি মনে করি আপনারা রাখছেন, ফাঁকে ফুঁকে দুই চারটা করে ফেলে, এই করে ফেলার এটাও যেন না থাকে। আপনারা এই জিনিসটা দেখবেন, কোনো ক্রমেই যেন এই টেলিফোনটা আমাদের কয়েদিদের হাতে না যায়, তারা যেন ফোনটা না করতে পারে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, এক বছরের মধ্যে ঢাকা কেন্দ্রীয় কারাগার সরিয়ে নেওয়ার কাজ শুরু করা হবে।
স্বল্পতা রয়েছে, এগুলি সবই আমরা জানি। আমরা।
সেই সঙ্গে ভারতে আটক নারায়ণগঞ্জের সাত খুনের মামলার আসামি নূর হোসেনকে ফিরিয়ে আনতে চেষ্টা চলছে বলে জানান তিনি। গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মোরছালীন বাবলা, চ্যানেল I.